Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে কেপি কনস্টেবলকে টার্গেট করে আমাদের প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল ডাব্লিউবিপির, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ইলেভেন, যেখানে আমরা ডাব্লিউবিপি এক্সাইজ কনস্টেবল দু হাজার তেরোর ম্যাথ কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। এই ক্লাসটা তোমরা গতকাল একবার পেয়েছিলে সন্ধ্যা সাড়ে ছটার সময়, সেখানে নাম্বার আট নাম্বার অঙ্কের পর থেকে তোমাদের সাউন্ড প্রবলেম হয়েছিল, তাই সেটাকে আর একবার আমি রেকর্ড করছি। সেখানে ভিডিওটাতে প্রবলেম ছিল সাউন্ডের। যাই হোক, তো যারা যারা দেখেছো বা যাদের সমস্যা হয়েছিল দেখতে, তারা আরেকবার এটা দেখে নিও। আর যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন হওনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে থাকবে। প্রথম থেকেই বলে দিই আর একবার, ওটা ডিলিট হয়ে যেতে পারে ভিডিওটি, তো যারা দেখেছো বা দেখোনি এটাকে আরেকবার চেক করে নিও। তো প্রথম কোশ্চেন দেখো কি রয়েছে, one by six by one by twelve plus one by twenty plus one by thirty minus one by three এর মান কত? তো অনেক ক্ষেত্রে আমরা যোগ বিয়োগকে আলাদা আলাদা করে করতে পারি। এখানে আমরা কি করবো, এটাকে সিম্পলি একসাথেই করে দেবো। এবং এর আর একটা মেথড আমি বলছি, যেখানে কি করব, নর্মালি আমি প্রথমে হর যেগুলো রয়েছে ছয় বারো কুড়ি তিরিশ তিন, সেগুলোকে আমি এলসিএম করব। এলসিএম করলে আমি কি পাচ্ছি, ছয় বারো কুড়ি তিরিশ তিনের লসাগু করলে আমি পাবো ষাট। এবার আমি যেভাবে কুড়ি বিয়োগ যোগ বিয়োগ সেভাবে করবো, ষাটকে ছয় দিয়ে ভাগ দশ প্লাস পাঁচ প্লাস তিন প্লাস দুই, আর লাস্টেরটা কুড়ি মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে দেখো এগুলোকে যোগ করে নেবো, তাহলে হচ্ছে কুড়ি মাইনাস কুড়ি বিয়োগ ষাট মানে হচ্ছে জিরো বাই ষাট সমান জিরো। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। এটা একটা ম্যাথ গেল, মানে একটা মেথড গেল। আর একটা মেথড কি হচ্ছে, যদি এটা দেখো আরো অনেক বড় বড় সংখ্যা থাকে তখন এরকম করে করতে বা লসাগু বের করে করতে গিয়ে তোমাদের একটু টাইম চলে যেতে পারে। তো এখানে যেটা দেখবে বারো আছে না, সবার নিচে আমি বারো নিয়ে চলে আসার চেষ্টা করবো। দেখো একের ছয়কে যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে দুই বাই বারো পেয়ে যাবো, প্লাস এখানে এক বাই বারো তো রয়েছে। এখানে দেখো কুড়ি আর তিরিশ এই দুটোকে আমি করে নিলে ষাট পেয়ে যাবো, তার উপরে পেয়ে যাবো পাঁচ, পাঁচ বাই ষাট, এদেরকে ভাগ করে আমি প্লাস ওয়ান বাই টুয়েলভ পেয়ে যাবো। তারপর একটা মাইনাস ওয়ান বাই থ্রি একে আছে, একে চার দিয়ে গুণ করে চার বাই বারো পেয়ে যাবো। ঠিক, তাহলে দেখো সবার নিচে যখন বারো পেয়ে গেলাম তখন আমি কি করব, হরগুলোর যেমন আছে তেমনই তো থেকে যায়, সিম্পল লবগুলোর মধ্যে যোগ বিয়োগ হয়ে যায়, তাই দুই আর একে তিন, তিন আর একে চার হয়ে যাবে, চার মাইনাস চার, তাহলে এখান থেকে পাচ্ছি জিরো বাই বারো সমান জিরো। এইভাবে আমরা করতে পারি। সো অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে দশ শতাংশ ক্ষতিতে এ একটি ঘড়ি বি কে বিক্রি করে, বি ওই ঘড়ি সি কে দশ শতাংশ লাভে বিক্রি করে, সি যে দামে ঘড়িটি কিনলো সেই দামে যদি এ বিক্রি করতো তবে তার শতকরা ক্ষতি কত হতো? ফর্মুলা আমাদের জানা, যেটা হচ্ছে plus minus A plus minus B plus minus A B by hundred. প্রথমে কি করেছে, প্রথমে ঘড়িটি দশ শতাংশ ক্ষতিতে বিক্রি করেছে অর্থাৎ মাইনাস টেন, তারপরে ঘড়িটি দশ শতাংশ লাভে বিক্রি করেছে প্লাস টেন, তাহলে এই দুটোকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, minus ten into ten by hundred. এখান থেকে প্লাস টেন মাইনাস টেন কেটে গেল, পড়ে থাকবে মাইনাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ মাইনাস অর্থাৎ হ্রাস বা ক্ষতি, তাহলে হচ্ছে ওয়ান পার্সেন্ট ক্ষতি। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। এখানে তো ক্ষতির কথাই চেয়েছে, তাই এখানে আলাদা করে ক্ষতি লিখে দেয়নি।
পরবর্তী রয়েছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। দেখো মৌলিক সংখ্যা বার করার অনেক মেথড তোমরা দেখে থাকবে, বড় বড় সংখ্যা থাকলে একটু সমস্যাতেও সম্মুখীন হই আমরা, তো ইউনিট ডিজিট দেখে তা করার আমরা চেষ্টা করব। এখানে দেখো দেখতে পাচ্ছ যেটা পাঁচ আছে, সো পাঁচ হচ্ছে একটা সংখ্যা যে হচ্ছে মৌলিক, কিন্তু এটা মনে রাখবে যে পাঁচ ছাড়া আর যে কোনো সংখ্যা যার এককের অঙ্ক পাঁচ প্রত্যেকটা হচ্ছে যৌগিক, ঠিক? তাহলে এখানে দেখো এটা তো একা পাঁচ তো নেই না, এটা পঁচাশি আছে, তার মানে যৌগিক এটার এককের অঙ্ক পাঁচ, তাহলে এটা হচ্ছে একটা যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা নয় কোনটা? Eighty five. আর তাছাড়াও এটা খুব সহজেই আছে, ছোট আছে, যেখানে আমরা জানি এটাকে পাঁচ গুণিত সতেরো দিয়ে বিভাজ্য, পাঁচ সতেরো পঁচাশি হয়ে যায়, তো সেই হিসাবে তো এটা পারবো। আমি অন্য ক্ষেত্রে বলছি যে পাঁচ ছাড়া যে কোনো সংখ্যার এককের অঙ্ক যদি পাঁচ হয় তাহলে সে একটি যৌগিক সংখ্যা। নেক্সট রয়েছে প্রথম পনেরোটি বিজোড় সংখ্যার গড় কত? তো প্রথম পনেরো বিজোড় সংখ্যা যদি বলে, বিজোড় সংখ্যার গড় কি হয়? যেটা থাকে, অর্থাৎ প্রথম পনেরোটি বিজোড় সংখ্যা বলেছে, অর্থাৎ পনেরোই হবে অ্যান্সার, অপশন নাম্বার বিতে। যদি বলতো প্রথম দশটি বিজোড় সংখ্যার গড় কত, দশ হতো অ্যান্সার। পাঁচটি কেন? প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার গড়, এর ফর্মুলা হচ্ছে এন স্কোয়ার বাই এন। দেখো আলটিমেটলি এনই পড়ে থাকে, অর্থাৎ যত সংখ্যক বলে সেটাই হয়ে যায় উত্তর। ক্লিয়ার? অপশন বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এ বাই থ্রি সমান বি বাই ফাইভ সমান সি বাই সেভেন, তাহলে A plus B plus C by B এর ভ্যালু কত? এখানে যেখানে A by three B by five এবং সি বাই সেভেন রয়েছে, এখানে কি আছে নিচেতে যদি দেখো এরকম রয়েছে, তাহলে আমি এখান থেকে সরাসরি লিখে দিতে পারি এ সমান তিন, বি সমান পাঁচ আর সি সমান সেভেন। তারপর সেই মানটাকে আমি এর উপর বসিয়ে নেব, এর জায়গায় তিন, বি এর জায়গায় পাঁচ, সি এর জায়গায় সাত বাই বি মানে পাঁচ, পাঁচ আর তিন আট আর সাথে পনেরো বাই পাঁচ মানে হচ্ছে তিন। সো অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, দু টাকা চার পয়সা বা দুই দশমিক শূন্য চার টাকা প্রতি কিলোগ্রাম গমের সঙ্গে প্রতি কিলোগ্রাম দু টাকা অষ্টাশি বা দু টাকা দুই দশমিক আট আট গ্রাম দামের গম কি অনুপাতে মেশালে প্রতি কিলোগ্রাম মিশ্রিত গমের দাম টু পয়েন্ট ফাইভ টু বা দু টাকা বাহান্ন পয়সা হবে? এখানে কি আছে, প্রথম প্রকার গমের দাম আছে দুই দশমিক শূন্য চার টাকা, দ্বিতীয় প্রকার গমের দাম আছে দুই দশমিক আট আট টাকা, আর মিশ্রিত গমের দাম আমাকে করতে হবে দুই দশমিক পাঁচ দুই টাকা। এবার আমাকে বার করতে হবে এই প্রথম প্রকার আর এই দ্বিতীয় প্রকার গমটি আমাকে কি অনুপাতে মেশাতে হবে। সেই জন্য কি করবো আমরা অ্যালিগেশন করব। অ্যালিগেশন বলতে পার্থক্য, অর্থাৎ দুই দশমিক শূন্য চার আর দুই দশমিক পাঁচ দুইয়ের মধ্যে পার্থক্য যেটা সেটা এখানে লিখবো। দেখো এখানে আসবে পয়েন্ট ফোর এইট, আর এখানে যদি দুই দশমিক আট আট আর দুই দশমিক পাঁচ দুইয়ের মধ্যে পার্থক্য লিখি তাহলে শূন্য দশমিক তিন ছয় এটা আসবে। এখানে কোনো প্লাস মাইনাস ম্যাটার করে না, এখানে শুধুমাত্র পার্থক্য আমাকে বার করতে হবে, যে বড় বড় যে ছোট ছোট থাকবে থাক, কোনো সমস্যা নেই, অর্থাৎ বড় থেকে ছোটটাই বিয়োগ করতে হবে অ্যাকচুয়ালি, পার্সেন্ট সরি সাইন কোনো ম্যাটার করবে না। তাহলে এবার এখানে আছে কি, এইটা যেটা পাচ্ছি এটাই হচ্ছে এদের রেশিও। এবার দুটোরই দেখো দশমিকের পর দুটো সংখ্যা রয়েছে, তাহলে দশমিক তুলে দাও দুটোরই, তাহলে থার্টি সিক্স আর ফর্টি এইট পেয়ে যাচ্ছ। তাহলে এটাই হচ্ছে এই দুটির অনুপাত। এবার একে যদি আমি বারো দিয়ে কাটি, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, তাহলে থ্রি is to four, অর্থাৎ প্রথম প্রকার এবং দ্বিতীয় প্রকার গমকে যদি আমরা থ্রি is to four অনুপাতে মেশাই তাহলে মিশ্রিত গমের দাম আমরা টু পয়েন্ট ফাইভ টু বা দু টাকা বাহান্ন পয়সা করে পাবো। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এ এবং বি একটি ব্যবসায় থ্রি is to two অনুপাতে বিনিয়োগ করে, ওরা মোট লাভের পাঁচ শতাংশ দান করে এবং এর মূলধনের পরিমাণ, এটা মূলধনের পরিমাণ হবে না, এর প্রাপ্ত লাভের পরিমাণ। এই একবার রেকর্ডিং এর পর আবার সেকেন্ড টাইম রেকর্ড করতে গেলে কেমন একটু লাগে, যাই হোক। তো একে কি বলছে, এর প্রাপ্ত লাভের পরিমাণ হচ্ছে চার হাজার দুশো পঁচাত্তর টাকা, তাহলে মোট লাভ কত? দেখো এখানে মোট লাভ যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, তার মধ্যে পাঁচ পার্সেন্ট সে দান করে দিয়েছে, তাহলে তারা নিজেদের মধ্যে ভাগ করেছে নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক? সেই নাইনটি ফাইভ পার্সেন্টটা কি করেছে, তাদের মূলধন পেয়েছে, এ পেয়েছে চার হাজার দুশো পঁচাত্তর, তাহলে এ আর তাদের মধ্যে ভাগ হচ্ছে থ্রি is to টুতে, তাহলে এ is to B এদের মধ্যে যদি থ্রি is to two রেশিওতে ভাগ হয় আর এ যদি পেয়ে থাকে চার হাজার দুশো পঁচাত্তর, তাহলে মোট কত? মোট দেখো এ যদি তিন হয় বি হচ্ছে দুই, তাহলে মোট হচ্ছে পাঁচ, তাহলে এর আনুপাতিক ভাগ হচ্ছে তিন বাই পাঁচ, এর আনুপাতিক ভাগ আর তিন বাই পাঁচ, অর্থাৎ তিনের পাঁচ সমান হচ্ছে দু হাজার সাতশো পঁচাত্তর, চার হাজার দুশো পঁচাত্তর, দেখেছো চার হাজার দুশো পঁচাত্তর। তাহলে মোট অংশ বা এক অংশ কত হবে, এক অংশ বা টোটাল লাভ কত হবে, মানে তাদের মধ্যে ভাগ করে যাওয়া টোটাল লাভ বা নাইনটি ফাইভ পার্সেন্ট লাভ যেটা, সেটা কত হবে, সেটা হবে চার হাজার দুশো পঁচাত্তর গুণিত পাঁচ বাই তিন, তিন দিয়ে তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন পঁচিশ পঁচাত্তর, এখানে কত আসছে চোদ্দো পাঁচে সত্তর আর একশো পঁচিশ, মানে সাত হাজার একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে কি সেই টাকাটা যেটা এ আর বি তাদের মধ্যে থ্রি টু টু অনুপাতে ভাগ করেছিল, কিন্তু সেটা কখন ভাগ করেছিল, ফাইভ পার্সেন্ট দান করে দেওয়ার পর, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট নিয়ে। তাহলে আমরা বলতে পারছি যে এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, যেটা হচ্ছে সাত হাজার একশো পঁচিশ টাকা। তাহলে মোট লাভ যেটা হয়েছিল অ্যাকচুয়ালি সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, সেটা হচ্ছে কত, সেটা হবে hundred by ninety five into seven one two five. কুড়ি দিয়ে পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ কুড়ি শ, বা এখানে একশোই রেখে দাও, একশোটা থাক, পাঁচ দিয়ে এখানে কাটো উনিশ, পাঁচকে একে কাটো পাঁচ চোদ্দো সত্তর, এক দুই পাঁচ দুই দশ, পাঁচ পাঁচ পঁচিশ চোদ্দোশো পঁচিশ, উনিশকে দেখো এটা আবার কেটে যাবে, উনিশ সাতে একশো তেত্রিশ আর উনিশ পাঁচে পঁয়ষট্টি, সরি উনিশ পাঁচে পঁচানব্বই, সরি। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কত হচ্ছে হান্ড্রেড ইন্টু সেভেন্টি ফাইভ মানে হচ্ছে সাত হাজার পাঁচশো। সো অপশান নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। তাহলে মোট লাভের পরিমাণ হয়েছিল সাড়ে সাত হাজার টাকা বা সাত হাজার পাঁচশো টাকা।
নেক্সট রয়েছে, যদি দিনে ষোলো ঘন্টা কাজ করে বারো জন লোক সপ্তাহে তেত্রিশ হাজার ছশো টাকা রোজগার করে, তবে দৈনিক বারো ঘন্টা কাজ করে আঠেরো জন লোক সপ্তাহে কত টাকা রোজগার করবে? অঙ্ক থেকে অঙ্ক করার চেষ্টা করবে, আলাদা করে লেখার নয়। তো এখানে কি আছে, ষোলো ঘন্টা কাজ করে সে তেত্রিশ হাজার ছশো টাকা ইনকাম করে, তাহলে বারো ঘন্টা কাজ করে কত টাকা রোজগার করবে? এখানে বারো জন আছে, আঠেরো জন আছে, এটা ভুলে যাও, শুধু এইটুকু ভাবো। ষোলো ঘন্টা কাজ করে যদি তেত্রিশ হাজার ছশো করে, তাহলে বারো ঘন্টা কাজ করে কত করবে? নিশ্চয়ই কম করবে, কারণ কম সময় কাজ করছে। কম যদি হয় এদের মধ্যে যে ছোট সে উপরে চলে যাবে, অর্থাৎ বারো উপরে নিচেতে ষোলো গুণ। এবার এই দুটোকে বাদ দিয়ে দাও, এই দুটোর কাজ শেষ। এবার বারো, বারো জনে ইনকাম করছে তেরো হাজার ছশো টাকা, তাহলে আঠেরো জনে কত ইনকাম করবে? অবশ্যই বেশি ইনকাম করবে, কারণ লোক বেড়ে গেছে। তাহলে বেশি যদি ইনকাম করে তাহলে বড়টা উপরে বসবে, অর্থাৎ আঠেরো বাই বারো গুণ তেত্রিশ হাজার ছশো। বারো বারো কেটে গেল, দুই দিয়ে আট, দুই দিয়ে নয়, আট দিয়ে এটা কাটবে নিশ্চয়ই, আট চারে বত্রিশ, এক ছয় আট দুই ষোলো, তাহলে বিয়াল্লিশশো। এবার বিয়াল্লিশশোকে নয় দিয়ে গুণ করে দাও, নয় দুয়ে আঠেরোর আট, এক চার নয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ, অর্থাৎ সাঁইত্রিশ হাজার আটশো টাকা। তাহলে সে আঠেরো জন লোক বারো ঘন্টা কাজ করে এক সপ্তাহে কত ইনকাম করবে? সাঁইত্রিশ হাজার আটশো। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, এখান থেকে তোমাদের প্রবলেম হয়েছিল যতদূর আমার মনে পড়ছে। এক্স এর আট শতাংশ ওয়াই এর চার শতাংশের সমান হলে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট কত হবে? এখানে কি দেওয়া আছে? এক্স এর এইট পার্সেন্ট সমান ওয়াই এর ফোর পার্সেন্ট। আমাকে বার করতে হবে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট সমান ওয়াই এর কত পার্সেন্ট। এখানে দেখো এটা যেমন খুব সহজ, এটা কি হয়েছে অর্ধেক হয়ে গেছে, তাহলে এও অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ এটা দশ পার্সেন্ট হয়ে যাবে। কিন্তু অনেক সময় আলাদা থাকতে পারে, যেমন ধরে নাও এখানে যদি আমি থাকে যে এক্স এর এইট পার্সেন্ট সমান ওয়াই এর ফাইভ পার্সেন্ট, তাহলে তার অর্ধেক অর্ধেক হিসাবে আসছে না, না তখন আমাকে কি করতে হবে, তখন এই আটকে কত দিয়ে গুণ করে কুড়ি হয়েছে দেখতে হবে। দেখো আটকে দুই দশমিক পাঁচ দিয়ে গুণ করে কুড়ি হয়, তাহলে এখানে পাঁচকে তখন দুই দশমিক পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে এই পাচ্ছ বারো দশমিক পাঁচ, তাহলে তখন বারো দশমিক পাঁচ শতাংশ হবে অ্যান্সার। ঠিক তখন এখানে যেহেতু অর্ধেক অর্ধেক হয়ে গেছে, আমি মেলাতে পেরে যাচ্ছি, তাই আমি এরকম ভাবে করে দেবো। তো কিন্তু যদি এরকম না থাকে তখন আমি কিভাবে করব, তখন এটাকে করার চেষ্টা করব এইট পার্সেন্টকে যেটা রয়েছে এখানে এইট পার্সেন্ট দিয়ে দিয়েছে, সেই এইটকে কুড়ি করতে গেলে কত দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে চারকেও বা এখানে পাঁচ রয়েছে পাঁচকে তত দিয়ে গুণ করে দেবো। ওকে, তো সেই হিসাবে এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে, এটা তো খুব সহজ ছিল, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি নৌকার স্রোতের অনুকূলে আড়াই ঘন্টায় ষাট কিলোমিটার যায় এবং ফেরার সময় ওই একই দূরত্ব তিন পূর্ণ তিনের চার ঘন্টায় ফিরে আসে, তাহলে স্থির জলে নৌকাটির গতিবেগ কত? তাহলে স্রোতের বানান ভুল, অনুকূলে আড়াই ঘন্টা, এটাকে আড়াই ধরে নিতে পারি বা ঠিক আছে আড়াই না ধরো, গতিবেগ বার করবো, অনুকূলে গতিবেগ, অনু গতিবেগ বার করার ফর্মুলা হচ্ছে মোট দূরত্ব বাই সময়, যেটা হচ্ছে দুই পূর্ণ একের দুই, পূর্ণ করে নিলে পাঁচ বাই দুই সমান ষাট গুণিত দুই বাই পাঁচ মানে হচ্ছে চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা।
এটা হচ্ছে অনুকূলে গতিবেগ। ঠিক একই রকম ভাবে প্রতিকূলে আমি গতিবেগ বার করব। গতিবেগ দূরত্ব তো একই আছে, সময় নিচে তিন পূর্ণ তিনের চার মানে তিন চারে বারো আর পাঁচে বারো আর তিনে পনেরো বাই চার সমান হচ্ছে ষাট গুণিত চার বাই পনেরো সমান ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক, তাহলে অনুকূলে হচ্ছে চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা, প্রতিকূলে হচ্ছে ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা। এবার অনুকূলে গতিবেগ বলতে কি বোঝায়? বোটের গতিবেগ যোগ স্ট্রিমের গতিবেগ বা স্রোতের গতিবেগ, নৌকার গতিবেগ যোগ স্রোতের গতিবেগ মিলে হচ্ছে চব্বিশ, আর নৌকার গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ সমান হচ্ছে ষোলো। এবার আমাকে এখানে নৌকার গতিবেগ বার করতে চেয়েছে না স্থির জলে, তাহলে সেটাই তো রাখছি আমি এখানে এস এস কে কেটে দাও অপনয়ন করে, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছ আট, তাহলে টু বি, তাহলে টু বি সমান যদি আট হয় তাহলে বি সমান হচ্ছে, আচ্ছা এটা যোগ হয়ে যাবে তো, আর চব্বিশ আর ষোলো হচ্ছে চল্লিশ, তাহলে বি সমান হচ্ছে কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে বোটের বা নৌকার গতিবেগ ছিল কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, টাকায় দশটি আপেল বিক্রি করে এক বিক্রেতা চল্লিশ শতাংশ লাভ করেন, তিনি টাকায় কতগুলি আপেল কিনেছিলেন হিসাব করি। তাহলে চল্লিশ পার্সেন্ট লাভ করছেন মানে তিনি ধরে নাও হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করে ফর্টি পার্সেন্ট লাভ করছেন, মানে তিনি নিশ্চয়ই সেই টাইমে হান্ড্রেড ফর্টি টাইম পেয়েছেন। সে একশো টাকায় একশো চল্লিশ কিনেছে, কিনে একশো টাকায় সে একশোটা যদি বিক্রি করে তাহলে দেখো তার চল্লিশ লাভ হয়ে যাচ্ছে। যদিও এখানে যেটা আছে সেটাকে আমি অপশন টেস্ট করে করে দিতে পারবো যে টেন পার্সেন্ট বলেছে চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে দেবে, সিম্পল দশের চোদ্দো শতাংশ চল্লিশ শতাংশ বাড়িয়ে দেবে, অর্থাৎ টেন এর ফর্টি পার্সেন্ট বার করে নেবে, যেটা হচ্ছে ফোর, তারপর তার সাথে যোগ করে দেবে, তাহলে চোদ্দো। তাহলে অপশন নাম্বার এতে চলে আসছে সঠিক উত্তর, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট, সরল সুদের হারে কোনো মূলধন কুড়ি বছরে তিন গুণ হয়, একই সুদের হারে কত বছরে মূলধন দ্বিগুণ হবে? এই তিন গুণ দ্বিগুণের অঙ্ক বেশ আসছে পরীক্ষায়, তো এক্ষেত্রে কি করবে, যত গুণ বলেছে তাকে এক কমিয়ে নেবে, এটাকে করে দেবে দুগুণ, আর এটাকে দ্বিগুণ বলেছে এখান থেকে এক বাদ দিয়ে দেবেন, করে নেবে এক গুণ। এবার তৈরাশি করে দাও, দুই গুণ হয় কুড়ি বছরে, এক গুণ হয় কত বছরে, অর্থাৎ দুই গুণ হয় কুড়ি বছরে, তাহলে এক গুণ হবে কত বছরে, সিম্পল দশ বছর। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। এবার তোমাদের কোশ্চেন হতে পারে এক গুণ কমাবো কেন? কারণ দেখো তোমার আসল যদি একশো টাকা হয়, এখানে তিন গুণ হতে বলেছে, মানে তিন গুণ হওয়া মানে তিনশো টাকা। সেই তিনশো টাকাটা কি তুমি সুদ পাচ্ছ না বাড়লো? তিনশো টাকাটাই কি বেড়েছে নাকি তিনশো মাইনাস একশো সমান দুশো টাকাটা বেড়েছে? এই একশো টাকা তো তোমার ছিল, তুমি রেখেছিলে, তাই সেই একশো বাদ দিলে তাহলে দুশো তুমি বেড়েছে। তাহলে এখানে যে তিন গুণ হয় বলেছে, তিন গুণের পুরোটাই কি হচ্ছে না তার মধ্যে এক গুণ আমি নিজে রেখেছি, দুই গুণ বাড়ছে, তো সেটা বাড়ছে কতটা সেটা আমি বার করবো, সেজন্য এক গুণ করে বাদ দিয়ে দিতে হবে। তারপর তুমি এটাকে তৈরাশিকে ফেলে করে নেবে, এক চান্স আনসার চলে আসবে। অপশন নাম্বার বিতে হচ্ছে সঠিক উত্তর।
পরবর্তী দিয়েছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং গসাগু ফোর, সংখ্যা দুটি লসাগু কত? তাহলে এরকম যদি অনুপাত দেওয়া থাকে আর গসাগু দেওয়া থাকে সেক্ষেত্রে এলসিএম বা লসাগু হয় গসাগু বা এইচসিএফ ইন্টু আনুপাতিক যে পদগুলো রয়েছে সেগুলো থ্রি ইন্টু ফোর। তাহলে এখানে চার গুণিত তিন গুণিত চার সমান বারো চারে আটচল্লিশ। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এক ব্যক্তি পি থেকে কিউ পর্যন্ত হেঁটে যায় এবং কিউ থেকে পিতে ট্যাক্সি করে ফিরে আসে, ঠিক আছে, অর্থাৎ যায় ভিখারি হয়ে ফিরে আসে ট্যাক্সি করে। তো এখানে কি রয়েছে, যাতায়াতে মোট সময় নেয় ষোলো ঘন্টা, কিন্তু সমগ্র পথ যদি ট্যাক্সিতে যাওয়া আসা করে তবে চার ঘন্টা সময় কম লাগে। যদি যাওয়া আসা কেবলমাত্র হেঁটে করে তবে কত সময় লাগবে? খুব সহজ অঙ্ক, জাস্ট একটু অঙ্কটা ভালো করে পড়তে হবে তোমাদের। প্রথম ক্ষেত্রে কি বলছে, পি থেকে কিউ হেঁটে যাচ্ছে আর ফিরে আসছে কিউ থেকে পিতে ট্যাক্সি করে, তাতে মোট সময় নিচ্ছে ষোলো ঘন্টা। কিন্তু বলছে যদি সমগ্র পথ সে ট্যাক্সিতেই যায়, অর্থাৎ ট্যাক্সিতেই যায় ট্যাক্সিতেই আসে, তাহলে তার সময় চার ঘন্টা কম লাগে। তাহলে কত লাগে সেখানে? ষোলো মাইনাস চার মানে বারো ঘন্টা। ট্যাক্সিতে যাচ্ছে ট্যাক্সিতে আসছে, সময় লাগছে বারো ঘন্টা, তাহলে একবার যেতে কত সময় লাগবে? বারো বাই দুই মানে ছ ঘন্টা। এবার প্রথম ক্ষেত্রে যখন ষোলো ঘন্টা লাগছে তখন দেখো ফিরে আসার টাইম তো সে তো ট্যাক্সিতে আসছে, মানে ছ ঘন্টা সেখানে সময় লাগছে, তাহলে হেঁটে যাওয়ার সময় সময় কত লেগেছে? দশ ঘন্টা। তাহলে হেঁটে যেতে যদি সময় লাগে দশ ঘন্টা, রাস্তা তো একই, ফিরে আসতেও দশ ঘন্টাই লাগবে। তাহলে ফিরে আসতে এবং যাওয়া আসা দুটোতেই যদি হেঁটে করে সে, তাহলে সময় কত লাগবে? কুড়ি ঘন্টা। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে দুটি ট্রেনের দৈর্ঘ্য যথাক্রমে আশি মিটার এবং নব্বই মিটার, ওরা যথাক্রমে দশ মিটার প্রতি সেকেন্ড এবং সাত মিটার প্রতি সেকেন্ড গতিবেগে পরস্পরের দিকে ধাবিত হলে কত সময়ে পরস্পরকে অতিক্রম করবে? পরস্পরকে বিপরীত দিকে আসা দুটি ট্রেন যদি একে অপরকে অতিক্রম করে তখন তাদের হিসাব করতে হয় আপেক্ষিক গতিবেগে, এবং সেই আপেক্ষিক গতিবেগটা কি হয়, তাদের যোগ হয়ে যায়। তো এখানে আপেক্ষিক গতিবেগ কত হবে? আপেক্ষিক গতিবেগ হবে দুটি গতি যোগ, অর্থাৎ এর ছিল দশ মিটার প্রতি সেকেন্ড, দ্বিতীয়টা ছিল সাত মিটার প্রতি সেকেন্ড, মানে হয়ে যাবে সতেরো মিটার প্রতি সেকেন্ড। এটা হচ্ছে তাদের আপেক্ষিক বা রিলেটিভ ভেলোসিটি। ঠিক একই রকম ভাবে দুটি ট্রেন যখন একে অপরকে অতিক্রম করবে তখন তাদেরকে অতিক্রান্ত দূরত্ব কত? নিজেদের দৈর্ঘ্যের যোগফল, অর্থাৎ দুটি ট্রেনের যোগফল। তাহলে তাদের আপে অতিক্রান্ত দূরত্ব কত? প্রথমটা হচ্ছে আশি মিটার, দ্বিতীয়টা হচ্ছে নব্বই মিটার, মানে হচ্ছে একশো সত্তর মিটার। তাহলে এবার আমাকে বার করতে হবে একশো সত্তর মিটার যেতে তার সময় কত লাগবে এই গতিবেগে। তাহলে প্রতি সেকেন্ডে যদি সে সতেরো মিটার যায় তাহলে একশো সত্তর মিটার যাবে কত সেকেন্ডে? সিম্পল একশো সত্তর বাই সতেরো সমান দশ সেকেন্ড। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, কোনো বস্তুর কর কুড়ি শতাংশ বৃদ্ধি পাওয়ায় বস্তুটির ব্যবহার কুড়ি শতাংশ কমে যায়, এখন কর আদায় হবে কত? তাই তো? তাহলে এখানে কি বলছে, বস্তুর কুড়ি শতাংশ কর বৃদ্ধি পাচ্ছে, কুড়ি শতাংশ বৃদ্ধি পাওয়া বলছে, এখানেও সেই এই একই formula, sorry plus minus A plus minus B plus minus A B by hundred. তাহলে প্রথমে কুড়ি শতাংশ বাড়ালাম কর, কিন্তু ব্যবহার কুড়ি পার্সেন্ট কমে গেল, মানে মাইনাস কুড়ি, প্লাসে মাইনাসে মাইনাস কুড়ি গণিত কুড়ি বাই একশো, এই কুড়ি এই কুড়ি তো এমনি কেটে যাবে, এখান থেকে মাইনাস চার পার্সেন্ট, মাইনাস কত অর্থ হ্রাস, মানে চার পার্সেন্ট কমে যাবে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, অষ্টাশি দ্বারা বিভাজ্য চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? অষ্টাশি দ্বারা, এর মেথডটা বলে দিই, যেটা অষ্টাশি দ্বারা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি বিভাজ্য আমি বার করতে চাই, তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা রয়েছে সেটাকে তুমি ভাগ করবে অষ্টাশি দিয়ে। একবার যাবে অষ্টাশি, পড়ে থাকবে এগারো, নামবে নয়, আবার যাবে এক বাই অষ্টআশি, পড়ে থাকছে এক, একত্রিশ, পড়ে থাকবে নাইন। এবার কত যাবে, পাঁচ আটটে চল্লিশ, চার আটটে তিন, তিন দিয়ে যাবে, তিন আটটে চব্বিশে চার, দুই, তিন আটে চব্বিশে দুই ছাব্বিশ, দুশো চৌষট্টি, তাহলে পাঁচ ছয় এগারো পাঁচ পঞ্চান্ন। দিয়ে ভাগশেষ যেটা পড়ে থাকবে এই বড় সংখ্যাটি থেকে সেই ভাগশেষটাকে বিয়োগ করে দেবে, তাহলেই পেয়ে যাচ্ছ নাইন নাইন ফোর ফোর, যেটা হচ্ছে বিভাজ্য সংখ্যা বৃহত্তম। আর একটা হয় যেটা হচ্ছে তুমি ইউনিট ডিজিট হিসাব করে করতে পারো। যেমন এখানে দেখো আট আছে, আট আছে, আট আছে তিনটেতেই। এবার আটের পর আট আসতে গেলে কি করতে হবে, এককের ঘরে এক দিয়ে অঙ্ক করতে হবে, তাই না? তবে দেখো আটকে এক দিয়ে গুণ করলেই আট হয়, অন্য কিছুতে হয় কি? হয় না। তাহলে দেখো হয় অষ্টাশিকে একশো এগারো দিয়ে গুণ হতে হবে, নয়তো একশো একুশ দিয়ে গুণ হতে হবে। তবে এবার একশো এগারো দিয়ে গুণ করলে দেখবে যেটা হচ্ছে এটা, এটা হবে না, এর থেকে বেশি হবে, তো সেটা দেখবে তার কাছাকাছি তো নয়, অর্থাৎ তারপরে সে আবার যাবে, তো সে তখন দেখবে তাহলে এটা একশো এগারোকে আর কি দিয়ে গুণ করলে দেখবে আট চার, এখানে এককে আসে কি চার, তাই চার কিভাবে আসবে দেখো আটকে তিন দিয়ে গুণ করলে চার আসতে পারে, তাহলে তেরো দিয়ে একশো তেরো দিয়ে গুণ করলে চার আসবে, যেটা হচ্ছে একশো এতে। অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। যদি বুঝতে পেরে থাকো তাহলে ভালো, না বুঝতে পারলে বোঝার দরকার নেই, যেটা বললাম সেভাবে করো আগে। পরবর্তী রয়েছে এক মাইনাস দুই প্লাস তিন মাইনাস চার প্লাস পাঁচ মাইনাস ছয় প্লাস সাত মাইনাস আট প্লাস ডট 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 এরকম ভাবে হাজার পর্যন্ত এর সংখ্যার মান কত হবে। এখানে দেখো হাজার পর্যন্ত দিয়েছে, এখানে দেখো পজিটিভ ভ্যালুগুলো সব মাইনাসে আছে, মানে এখানে মাইনাস হাজার। এবং এটা যদি হয় দেখো ওয়ান মাইনাস টু এর ভ্যালু কত হবে? এর ভ্যালু দেখো মাইনাস ওয়ান, অর্থাৎ যেটা শেষে রয়েছে তার অর্ধেক। ঠিক one minus two plus three minus four, এটা করে নাও, দেখো ওয়ান আর থ্রি চার হবে, এটা ছয় হবে, মানে চার মাইনাস ছয় সমান মাইনাস টু। দেখো লাস্টে যেটা রয়েছে তার অর্ধেক। তো এইভাবে আমি বুঝে যাই যে মাইনাস হাজার যদি লাস্টে থাকে তাহলে তার আসবে মাইনাস পাঁচশো, সেটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে মাইনাস চিহ্ন আসবে, অপশন নাম্বার বিতে রাখছে সঠিক উত্তর, মাইনাস চিহ্নটা মিস গেছে, সরি। নেক্সট রয়েছে কোনো বিক্রেতা ছত্রিশটি লেবু বিক্রি করলে চারটি লেবুর বিক্রি দাম ক্ষতি হয়, বিক্রি দাম ক্ষতি হয়, এটা একটু মাথাতে রাখবে, বিক্রি দাম ক্ষতি হয়, তাহলে শতকরা ক্ষতির পরিমাণ কত? ধরে নাও সে প্রতিটা পিস এক টাকাতে বিক্রি করছে, তাহলে ছত্রিশটা লেবুর বিক্রি মূল্য কত হবে? ছত্রিশ টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য। কিন্তু তাতে তার চারটি লেবুর বিক্রয় মূল্য ক্ষতি হচ্ছে, এতে তার ক্ষতি হচ্ছে বা লস হচ্ছে চারটি, তাহলে তার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হবে চল্লিশ। তাহলে ক্রয় মূল্য হচ্ছে চল্লিশ, লোকসান হচ্ছে চার, তাহলে শতকরা লোকসান কত? চার বাই চল্লিশ ইন্টু একশো, মানে হচ্ছে কত? Ten percent. Option number এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, কোনো সংখ্যাকে ক্রমান্বয়ে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে যথাক্রমে দুই তিন ও চার ভাগশেষ থাকে, সংখ্যাটি হলো কত? অর্থাৎ ক্রমান্বয়ে চার পাঁচ ছয় বলতে কোনো একটা সংখ্যাকে তুমি একবার চার দিয়ে ভাগ করলে যেটা ভাগফল পেলে, তাকে তুমি আবার পাঁচ দিয়ে ভাগ করলে যেটা ভাগফল পেলে, তাকে তুমি আবার ছয় দিয়ে ভাগ করলে যেটা ভাগফল পেলে, এরকম ভাবে। তা ধরে নাও সেই প্রথম সংখ্যাটা যদি পি হয়, তাহলে পি কে তুমি কি করলে? প্রথমে চার দিয়ে ভাগ করলে, ধরে নাও ভাগফল পেলে কিউ, আর ভাগশেষ তো বলে দিয়েছে দুই, তাহলে এটা রিমাইন্ডার কত হচ্ছে দুই। তারপর ধরে নাও কিউ যেটা ভাগ ফল পেলে সেই কিউকে তুমি আবার পাঁচ দিয়ে ভাগ করলে, তো সেখানে ধরে নাও পি কিউ আর পেলে, ঠিক তখন ধরে নাও রিমাইন্ডার তিন, ধরো নয় দিয়ে দিয়েছে তিন। তারপরে এই আর কে তুমি ধরো আবার এস দিয়ে ভাগ করলে, এ সরি ছয় দিয়ে ভাগ করলে, সেখানে এস ভাগ ভাগফল পেলে, এটা কিন্তু কথা বলা নেই, তখন রিমাইন্ডার বলে দিয়েছে চার। এটা এবার দেখো আমরা কি জানি, ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে এখানে আর ভাজিত ছয় সমান এস আর রিমাইন্ডার যদি চার হয় তাহলে আমি আর সমান এটা লিখতে পারি সিক্স এস প্লাস ফোর লিখতে পারি। তো এখানে যদি কিউ থাকে তাহলে কিউ সমান আমি কি লিখতে পারি? ঠিক আছে সিক্স এস প্লাস ফোর, তাহলে কিউ সমান আমি লিখতে পারি দেখো ফাইভ আর প্লাস থ্রি, কারণ এখানে ফাইভ আর প্লাস থ্রি এটা। এবার দেখো আর এর ভ্যালু তো আমি এখানে পেয়ে গেছি, তাহলে সমান five into six S plus four plus three বা তিরিশ এস প্লাস কুড়ি প্লাস তিন বা তিরিশ এস প্লাস টোয়েন্টি থ্রি।
ওকে, এবার পি, পি সমান কত? পি সমান দেখো ফোর কিউ প্লাস টু। এবার ফোর কিউ এর ভ্যালু তো আমি পেয়ে গেছি এখানে, তাহলে four into thirty S plus twenty three plus two সমান হচ্ছে one twenty S plus ninety two plus two বা one twenty S plus ninety four. এবার শেষ ক্ষেত্রে যেটা ভাগফল এসছে এস, সেটাকে তুমি ওয়ান ধরবে। তো শেষ ক্ষেত্রে এস যেটা ভাগ ভাগফল এসেছিল সেটা যদি ওয়ান হয় তাহলে সংখ্যাটি হবে কত? One twenty into one plus ninety four সমান one twenty plus ninety four মানে হচ্ছে টু হান্ড্রেড ফোরটিন। তার সংখ্যাটি হচ্ছে দুশো চোদ্দো, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে ঘন্টায় বাহাত্তর কিলোমিটার বেগে একশো দশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একশো বত্রিশ মিটার দীর্ঘ একটি ব্রিজকে অতিক্রম করতে কত সময় নেবে? তাহলে এখানে কি হচ্ছে, বাহাত্তর কিলোমিটার বেগে যাচ্ছে, যদি এরকম কিলোমিটার প্রতি ঘন্টাতে বেগে সময় দেওয়া থাকে আর এক্ষেত্রে যদি সময়গুলো সব দেখবে সেকেন্ডে বা মিটারে দেওয়া থাকে, তাহলে প্রথমেই আমাকে কি করতে হয়, এই কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করতে হবে। যেটা করার জন্য কি করতে হয়, আমাকে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করে দিতে হয়। তাহলে বাহাত্তর গুণিত পাঁচ বাই আঠেরো করলে আমি পেয়ে যাচ্ছি যে গতিবেগের সমান হচ্ছে কুড়ি মিটার প্রতি সেকেন্ড গতিবেগ। এবার কোনো একটি ট্রেন যদি কোনো একটা সেতুকে, কোনো একটি ব্রিজকে অতিক্রম করে, তখন সে নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য অতিক্রম করে, অর্থাৎ মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, একশো দশ নিজের দৈর্ঘ্য প্লাস দীর্ঘ ব্রিজ হচ্ছে একশো বত্রিশ, যোগ মানে হচ্ছে দুশো বিয়াল্লিশ মিটার। তাই তাকে দুশো বিয়াল্লিশ মিটার অতিক্রম করতে হবে। তাহলে এই গতিবেগে দুশো বিয়াল্লিশ কিলোমিটার যেতে সময় কত লাগবে? তাহলে সেকেন্ডে যদি কুড়ি মিটার যায় তাহলে দুশো বিয়াল্লিশ মিটার যাবে, দুশো বিয়াল্লিশ বাই কুড়ি সমান বারো দশমিক এক সেকেন্ড। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, কোনো বিদ্যালয়ে বালক বালিকার অনুপাত সেভেন is to five, যদি ওই বিদ্যালয়ে মোট ছাত্র সংখ্যা দু হাজার চারশো হয় তবে বালিকার সংখ্যা কত? তাহলে সেভেন is to five বালক আর বালিকা, বয়েজ অ্যান্ড গার্লস। তাহলে গার্লসের আনুপাতিক ভাগ হার কত? পাঁচ বাই পাঁচের সাথে বারো। এবার তাকে দিয়ে আমি যদি মোট ছাত্র সংখ্যাকে গুণ করে দিই দু হাজার চারশো, তাহলেই হয়ে গেল। তাহলে বারোকে দুই হাজার সরি দুশো দিয়ে কেটে যাবে, তাহলে এখানে পাচ্ছি পাঁচ দুশো হাজার। তাহলে গার্লস, নাম্বার অফ গার্লস বা বালিকাদের সংখ্যা হচ্ছে হাজার জন। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট এবং লাস্ট কি বলছে, কোনো ক্যাম্পে পঁচানব্বই জনের দুশো দিনের রসদ ছিল, পাঁচ দিন পর তিরিশ জন ক্যাম্প থেকে চলে গেল, কতদিন ওই রসদ চলবে? তাহলে পঁচানব্বই জনের দুশো দিনের রসদ ছিল, পাঁচ দিন পর তিরিশ জন চলে যায়, মানে পাঁচ দিন তো খেয়েছে না পঁচানব্বই জনই, তাহলে আর কত পড়ে আছে, পাঁচ এখানে বিয়োগ করে দিতে হবে, অর্থাৎ একশো পঁচানব্বই দিনের।
তারপর তিরিশ দিন তিরিশ জন চলে যাচ্ছে, মানে তিরিশ জন চলে গেলে থাকছে পঁয়ষট্টি জন, সেই খাদ্যটা কতদিন যাবে? তাহলে অবশ্যই বেশি দিন যাবে, কারণ লোক সংখ্যা কমে গেছে, তাহলে বেশিটা উপরে বসবে, অর্থাৎ পঁচানব্বই বাই পঁয়ষট্টি গণিত ওয়ান নাইনটি ফাইভ, পঁয়ষট্টিকে তিন দিয়ে কেটে যাবে, তিন পঁচানব্বই দুশো পঁচাশি, অর্থাৎ দুশো পঁচাশি দিন। অর্থাৎ যে খাদ্যটা পঁচানব্বই জন দুশো দিনে খেত, পাঁচ দিন পর সেখানে তিরিশ জন চলে যদি যায়, তাহলে বাকি জনের সেই খাবারটি আরও দুশো পঁচাশি দিন যাবে। অপশন নাম্বার এতে বিতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের ডাব্লিউবিপি এক্সাইজ কনস্টেবল টোয়েন্টি থার্টিনের ম্যাথ প্রশ্ন। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো এবং আজকে আশা করছি সাউন্ডের কোনো প্রবলেম হবে না বা হয়নি, চেক করে নেবো যদিও ভিডিও শেষে। তো আগের ক্লাসটা যারা দেখেছিলে তারা চাইলে আরেকবার দেখতে পারো, এটা না চাইলে নাও দেখতে পারো। শেষের যদি এসে গিয়ে থাকো তাহলে অবশ্যই দেখবে না বা দেখে নিয়েছো অলরেডি। তো যাই হোক, যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সমস্যা, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.